Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
2020 সালে অনিশ্চয়তা ও নানা প্রতিকূলতার মাঝেই সূচনা হয়েছিল একুশে নারী নামে এক অনলাইন কেনাবেচা প্ল্যাটফর্মের। কয়েকজন উদ্যোগী নারী উদ্যোগ নিয়ে এই সংগঠনকে রূপান্তরিত করেছিল একটি বিজনেস প্ল্যাটফর্মের। সেই পথ চলা শুরু, তারপর থেকে একের পর এক সাহসী নারী তাদের বিভিন্ন হাতের কাজ থেকে শুরু করে বিভিন্ন বিকিকিনির পসরা নিয়ে একুশে নারীর সঙ্গে যুক্ত হয়ে তাদের সপ্তম মেগা শপিং ফেস্টিভ্যাল ও প্রদর্শনীর বিক্রয় অনুষ্ঠিত হলো দেশপ্রিয় পার্ক উৎসব ম্যারেজ হাউসে। আর এই প্রদর্শনী এবারও মন কেড়েছে প্রতিটি ক্রেতাকে। এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের একুশে নারীর এক ই ম্যাগাজিন লঞ্চও করলেন তারা।
আমরা এবার খুবই আশাবাদী, তার কারণ যে আমরা যত লোকের কাছে পৌঁছেছি, সবার কাছ থেকে আমরা ভীষণ মানে পজিটিভ ভাইবস পেয়েছি। তো আমরা মানে চাইছি না, আমরা মনে করছি যে এখানে অনেকেই আসবে এবং যেহেতু আমাদের এখানে একুশে নারীতে যতজন এক্সিবিটার আছেন প্রত্যেকে একদম অথেন্টিক জিনিস রাখে। শুধু তাই না, প্রত্যেকের মানে এখন তো ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে এখানটায় সব কিছু। তো আমি আর সমস্ত হ্যান্ডক্রাফটের জিনিসও আছে, প্রচুর হ্যান্ডক্রাফটের জিনিস আছে। তো এই জন্য আমি আশাবাদী এটাই যে অনেকেই আসবে এবং তাদের সবারই আসলে ভালো লাগবে আর কি, সব থেকে বড় কথা। হ্যাঁ, এটা আমাদের নর্থ সাউথে থার্ড টাইম হচ্ছে। অ্যাকচুয়ালি আমি নর্থ সাউথ যেহেতু আমি বছরে দুটো করেই এক্সিবিশন করি, তার থেকে বেশি করি না, আমাদের অন্যান্য কাজও থাকে সেই সাথে। তাই জন্য একবার আমরা সাউথে করি, একবার নর্থে করি। তো পুজোটা আমার মনে হলো যে পুজোর সময় আমরা নর্থে করি, আবার হয়তো শীতে আমরা এই সরি পুজোর সময় সাউথে করছি, হয়তো আবার শীতে নর্থে করবো, এরকম আর কি।
কি কি থাকছে এবং মানে কি কি রেখেছেন?
পুজোর বিশেষত্ব তো সব থেকে পুজো মানেই তো সাজগোজ, জামা কাপড়, শাড়ি। তো এখানে বিভিন্ন ধরনের শাড়ি, বিভিন্ন ধরনের handcrafted sari, customise sari, customise dress, customise kurti, সমস্ত কিছু আছে। প্রচুর জুয়েলারি আছে, বিভিন্ন রেজিন জুয়েলারি আছে, হ্যান্ডক্রাফটেড জিনিস আছে। আর একটা সেগমেন্ট আছে যে ওরা পুরো হাতে তৈরি করে, সুরসেন ওদের মানে ব্র্যান্ডটা, ওরা পুরো ফোলিও ডায়েরি টাইপের জিনিস সমস্ত হাতে তৈরি করে নিয়ে এসছে। রেজিন জুয়েলারি সেগুলোও হাতে নিজেরাই তৈরি করে নিয়ে এসছে ম্যাকারামে। পুরো সেটটা হ্যান্ডমেড। কেক আছে, পেস্ট্রি আছে, এগুলো হোম বেকাররাই তৈরি করেন।
আর অনলাইনটা কেমন হয়েছে?
আমাদের অনলাইনে আজকে আমি খুব চুজি জন্য আমি খুব মানে সেইভাবেই লোক নিয়ে থাকি। আমাদের দুটো তিনটে প্ল্যাটফর্মে এখন অনলাইনে কাজ হচ্ছে। একটা যেমন ফেসবুক হয়েছে, ফেসবুকের গ্রুপ আছে একটা, পেজ আছে একটা, আর একটা আমাদের ইউটিউব চ্যানেল আছে একুশে নারী লাইভ বলে, যেটা এখনও কোথাও কোনো লাইভে কেউ মানে গ্রুপের থেকে কোনো লাইভ হয়নি। আমাদের কিন্তু একুশে নারী ইউটিউব চ্যানেলে লাইভ হয়।
একুশে নারী আপনাদের।
আমাদের টোটাল এখানে 14,000 আছে গ্রুপে, তারপরে পেজেও প্রায় 10,000-এর ওপরে, আর সব শুদ্ধ 30,000, 30-35 হাজার মেম্বার আছে। একদম সবাইকে নিয়ে এক্সিবিশন, এবং বাইরের থেকেও অনেকেই যারা হয়তো আমাদের ইয়ে নাম শুনে অনেকে এসে জয়েন করে বিভিন্ন জায়গায়। এখানে আমাদের শুধু কলকাতার লোকজনই নেই, এখানে কলকাতা শহরতলির লোকেরাও আছে, জেলারও লোকজন আছে, হুগলি, হাওড়া এই সমস্ত কাছে পিঠের জেলাদের, মেদিনীপুর বর্ধমানেরও লোক আছে, মেদিনীপুরের নেই, বর্ধমানের আছে। আমার নাম পারমিতা মজুমদার। হ্যাঁ, আমি অ্যাডমিন এখানকার আর ফাউন্ডার। আর এছাড়াও আমরা একুশে নারীর সাথে সাথে কিন্তু আমরা আর একটা কাজও করে থাকি, সেটা আমরা কিছু সমাজসেবামূলক কাজ করি আর কি একুশে নারীর ইয়েতে। সেখানে আমরা ধরুন যেমন বাচ্চাদেরকে নিয়ে কাজ করেছি, তেমন অস্মিকার ব্যাপারটা তো আমরা মোটামুটি সবাই জানি, সেখানেও কিছু ডোনেট করা হয়েছে, আমরা বৃক্ষরোপণ করা হয়েছে, এরকম কিছু কিছু ছোট ছোট কাজ আমরা শুরু করছি। আগামীতে আরও এটাকে আর একটু বড় করার চেষ্টা করছি। নমস্কার।
আমরা ভীষণভাবেই আশাবাদী, কারণ এখানে এটা বোধহয় আমাদের 3 নম্বর এক্সিবিশন। প্রত্যেকবারই সাকসেস নিয়ে আমরা ফিরেছি প্রত্যেকে, এবারও সেটা মাথায় নিয়ে আমরা এসেছি, পুরো পজিটিভ, হ্যাঁ পুরো পজিটিভনেসটা নিয়েই আমরা এসেছি যে এখানে প্রচুর ভালো রেসপন্স আমরা পেয়েছি, প্রচুর কাস্টমার হ্যাপি, এমনকি তারা আমাদের পার্মানেন্ট কাস্টমারও হয়ে গেছে। সেই চিন্তাভাবনা করেই আবার উৎসবে আসা, বিশাল বড় করে আবার উৎসব করার জন্য পুজোর আগে। একুশে নারীকে কি বলবো, আজকে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সে জায়গাটার পুরো ভিতটা হচ্ছে একুশের নারী। আজকে পিয়ামণি মানে একুশে নারী, একুশে নারী মানেই পিয়ামণি, এটা আমি মনে করি। আমার ছোট্ট একটা ব্যবসা, আমি যখন সত্যি কথা বলতে আমি প্রথম একুশে নারীর এক্সিবিশন যখন করি, আমি হাফ টেবিল নিয়ে করতাম, তখন আমার জিনিসটা অতটাই ছোট ছিল। আমার ফার্স্ট অফলাইন এক্সিবিশন করাই একুশে নারীর হাত ধরে, প্রথম পদক্ষেপই ছিল একুশে নারীর এই অফলাইন এক্সিবিশনটা করা। সেটা আমার কাছে।
দেখুন, আমি মনে করি যে প্রত্যেকটা নারী স্বাবলম্বী হওয়াটা খুব প্রয়োজন। তাদের নিজেদের পায়ে দাঁড়ানো উচিত, কিছু করা উচিত। তো একুশে নারীর এই যে আজকে উদ্যোগটা, সেটায় আমি অংশগ্রহণ করতে পেরে খুবই নিজেকে ধন্য মনে করছি। আজকে আমার স্টলে যেগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু আমাদের নিজেদের হাতে বানানো রেজিনের জুয়েলারি, প্লাস ম্যাক্রেমের কিছু জিনিস রয়েছে, ক্লে জুয়েলারিসও রয়েছে।
ক্লে জুয়েলারিজও আছে।
তো সবটাই আমরা দুজনে মিলে নিজেরা তৈরি করি পুরোটাই।
এখানে সবকটাই হ্যান্ডমেড।
হ্যাঁ, সবকটাই।
পুজোর আগে কতটা আপনারা আশাবাদী যে
পুজোর আগে তো ডেফিনেটলি আমরা খুব আশাবাদী, কারণ এই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করায় একটাই উদ্দেশ্য যে প্রত্যেকটা মানুষের কাছে যাতে আমরা পৌঁছতে পারি, প্রত্যেকটা আমাদের যেই কালেকশন সেগুলো যেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছয় এবং তাদের ফিডব্যাক যাতে জানতে পারি।
আমাদের হাতের কাজ।
আমাদের হাতের কাজ দেখে তাদের ফিডব্যাক জানাটা আমাদের খুব জরুরি।
আপনাদের দুজনের নাম?
আমার নাম মৌমিতা মজুমদার, আমার ব্র্যান্ড নেম হচ্ছে সম্পূর্ণা। আমি একুশে নারীর সঙ্গে এই প্রথমবার এক্সিবিশন করছি। আশা করি এই অভিজ্ঞতা খুবই ভালো হতে চলবে। আমাদের যে অ্যাডমিন, তারকে নিয়ে কি বলবো, তার অ্যারেঞ্জমেন্ট, তার ব্যবহার সব কিছুই ভীষণ সুন্দর। তো আমি আমার জুয়েলারির সব পসরা নিয়ে সাজিয়ে বসেছি। এবার অপেক্ষা করছি সবটাই ভালো যাবে, সবটাই ভালো হবে সেই নিয়ে। আমার নাম মৌমিতা মজুমদার।
একুশে নারীর উপরে তো ভীষণ রকমভাবেই আশাবাদী, কারণ এটা আমাদের সেকেন্ড টাইম এক্সিবিশন করছি। এর আগে আমরা পুরাঙ্গনে করেছিলাম, সেখানেও খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। অ্যান্ড এবারে পুজোর আগে মানে লোকেশনটা ভীষণ ভালো, তো সেই কারণে আরও খুব বেশিভাবে আশাবাদী। আশা করছি 3 দিন খুব ভালোভাবে কাটবে অ্যান্ড মানুষজন আসবে, অনেকে আসছেও, তো আশা করছি আরও মানুষজন আসবে, আমাদের স্টলগুলো ভিজিট করবে অ্যান্ড প্রচুর শপিং করবে। আমার নাম পল্লবী চক্রবর্তী।
খুবই ভালো লাগছে। আমি একুশে নারীর সঙ্গে যুক্ত from the very last 3 years. So এটা থার্ড ইয়ার হলো যে এসে আমি ইনগ্রেশন করেছি। পারমিতা এটা খুব সুন্দর একটা ব্যাপার করছে, যেখানে ও অনেক মহিলাদেরকে একটু এগিয়ে দিচ্ছে to show their talent and become an entrepreneur and become independent. So I am always there with her for this kind of exhibition, and I wish everybody all the very best. And আশা করি বৃষ্টি থাকলেও লোকেরা আসবে, আজকে অনেক শপিং করছে, আমি তো করছি।
তোমার তো অনেকটা অবদান আছে।
পারমিতা অ্যাকচুয়ালি আমার স্টুডেন্ট। ও ক্যান্ডিডে ইভেন্ট ম্যানেজমেন্ট পড়তে এসেছিল অনেক বছর আগে এবং সিমিলারলি যেটা আমি বললাম যে একটা মেয়ে যখন ফ্যামিলি করার পর নিজের ক্যারিয়ারকে সেকেন্ড চান্সটা দেয়, সেটা খুব স্পেশাল হয়, কারণ সেটা অনেক সুপ্ত বাসনা মানুষের মনে থেকে যায়। তারা কার্যক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ে, ফ্যামিলি এবং দায়িত্বক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ে এবং নিজেদের এই যে গুণ, নিজেদের যে ট্যালেন্ট, নিজেদের যে ইচ্ছে, নিজেদের যে বাসনা, এগুলো না সবসময় দেখবে ফ্যামিলির চাপে না চাপা পড়ে যায় মহিলাদের। তো সেখান থেকে বেরিয়ে এসে যারা নিজেদের ক্যারিয়ারদেরকে একটা সেকেন্ড পুশ দিতে পারে, তাদেরকে আমি ভীষণ যত্ন করি, স্নেহ করি, ভালোবাসি এবং তাদের সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। Because কিছু মানুষ আমাদের মতন যারা লাকি, যাদের ক্যারিয়ার এবং ফ্যামিলি দুটোই রয়েছে, সকলের তো থাকে না, সময় পায় না, তারা হয়তো পেরে ওঠে না, ইচ্ছে থাকে সকলেরই। তো আমরা যারা এস্টাবলিশড মহিলা অন্টারপ্রেনিয়র বা কিছুটা কাজ করতে পেরেছি, একটা জায়গা পেয়েছি, পায়ের তলায় একটা মাটি পেয়েছি, তাদের দায়িত্ব হচ্ছে এই যারা নতুন কাজে আসছে বা যাদের ইচ্ছে আছে বা যাদের খুব একটা প্ল্যাটফর্মের প্রয়োজন, তাদেরকে একটু এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে একটু হেল্প করা।
খুবই ভালো লাগছে। আমি একুশে নারীর সঙ্গে যুক্ত from the very last 3 years. So এটা থার্ড ইয়ার হলো যে এসে আমি ইনগ্রেশন করেছি।
সেইটুকুই আমার দায়িত্ব, সেইটুকুই আমার ইচ্ছা, সেটাই আমি সবসময় করে থাকি কার্যক্ষেত্র।
পারমিতা এটা খুব সুন্দর একটা ব্যাপার করছে যেখানে ও অনেক মহিলাদেরকে একটু এগিয়ে দিচ্ছে to show their talent and become an entrepreneur and become independent.
এবং তোমরা জানো যে wiki arts leadership council সবসময় SME এবং মহিলা অন্টারপ্রেনারদের সাথে রয়েছে।
So I am always there with her for this kind of exhibition and I wish everybody all the very best and I আশা করি বৃষ্টি থাকলেও লোকের for this kind of exhibition and I wish everybody all the very best and আশা করি বৃষ্টি থাকলেও লোকেরা আসবে আজকে, অনেক শপিং করছে, আমি তো করছি।
আমাদের এটা একটা constant এন্ডেভার থাকে সারা বছর যে আমরা বিভিন্ন মহিলা অন্টারপ্রেনারদেরকে একটু হেল্প দেবো, ওদেরকে একটা প্ল্যাটফর্ম দেবো, ওদেরকে কাজে এগিয়ে নিয়ে যাব। সেই জন্যই আজকে এখানে আসা, এদের সকলের সাথে আজকের দিনটা কাটানো, ওদের বিজনেসে ওদেরকে একটু হেল্প করা, ওদের থেকে একটু টুকটাক শপিং করা। আর পুজোর সামনে তো রাসবিহারীর মতো জায়গায় আজকে উৎসব ম্যারেজ হাউসে এটা হচ্ছে।
For this kind of exhibition and I wish everybody all the very best and আশা করি বৃষ্টি থাকলেও লোকেরা আসবে আজকে, অনেক শপিং করছে, আমি তো করছি।
আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা প্লিজ আসুন এবং ওদের একুশে নারীর সেলিব্রেশন এবং এক্সিবিশনটা সাকসেসফুল করে তুলুন।